বিসমিল্লাহির রহমানির রহিম।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
বিদ্যানিকেতন স্কুল অ্যান্ড কলেজে বাংলা মাধ্যম, ইংলিশ ভার্সন ও মাদ্রাসা শিক্ষা শাখায় প্লে গ্রুপ থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
সম্মানিত অভিভাবকগণ ও এলাকাবাসী ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্পূর্ণ নতুন আঙ্গিকে আপনাদের হাতের নাগালেই গড়ে তোলা হয়েছে বিদ্যানিকেতন স্কুল অ্যান্ড কলেজ।
যুগ উপযোগী শিক্ষাদান আমাদের অঙ্গীকার।
সাফল্য আমাদের অহংকার।
শিক্ষা, স্বাস্থ্য ও জ্ঞান বিকাশে বিদ্যানিকেতন school and college.
তাই আপনার আদরের ছোট্ট সোনামণিদের আজই ভর্তি করুন বিদ্যানিকেতন school and college.
Vidyaniketan school and college.
Vidyaniketan school and college.
বিশ্ববিদ্যালয় থেকে বাছাইকৃত দক্ষ, প্রশিক্ষণপ্রাপ্ত ও অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাগণ দ্বারা পাঠদান করানো হয়।
শিক্ষার পাশাপাশি ধর্মীয় ও নৈতিক শিক্ষাদান করানো হয়।
শিক্ষার্থীদের মেধা বিকাশের জন্য বিভিন্ন সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের সহযোগিতায় মেধা যাচাই পরীক্ষা নেওয়া হয়।
নিজস্ব বিদ্যুৎ ব্যবস্থা রয়েছে। সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা পর্যবেক্ষণ করা হয়।
পড়ালেখার পাশাপাশি পিটি প্যারেড, খেলাধুলা, শিক্ষা সফর ও জাতীয় দিবস উদযাপনের মধ্য দিয়ে শিক্ষার্থীদের প্রফুল্ল রাখা হয়।
বিদ্যানিকেতন স্কুল অ্যান্ড কলেজে গরিব ও মেধাবী শিক্ষার্থীর বিশেষ সুবিধায় পাঠদান করানো হয়।
কঠোর নিরাপত্তার সুব্যবস্থা,
অভিভাবকদের বসার স্থান,
দূরবর্তী শিক্ষার্থীদের যাতায়াত ব্যবস্থা, খেলাধুলার জন্য পর্যাপ্ত সরঞ্জামাদি, স্পেস।
এছাড়াও বিদ্যানিকেতন স্কুল অ্যান্ড কলেজে কর্মব্যস্ত চাকুরিজীবী ও ব্যস্ত অভিভাবকদের সন্তান রাখার জন্য আদর্শ ডে কেয়ারের সুব্যবস্থা রয়েছে।
আপনি কি আপনার সন্তানকে সুপ্ত মেধা বিকাশ করে আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলতে চান?
তাহলে দেরি কেন? আজই ভর্তি করুন গুণগত মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠান বিদ্যানিকেতন স্কুল অ্যান্ড কলেজে।
বাংলা।